নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA. দৈনিক রাশিফল উপস্থাপন করব ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ দুই হাজার চব্বিশ সাল সোমবারের রাশিফল। এই পাঁচ তারিখে চন্দ্রের অবস্থান এবং কালপুরুষের রাশিচক্রে গ্রহের অবস্থান অনুসারে বারোটি রাশির একটি সামগ্রিক চিত্র তুলে ধরার চেষ্টা করছি মাত্র। এই সোমবার পাঁচ তারিখ ফেব্রুয়ারি মাস মেষ রাশি অথবা মেষ লগ্নের যারা আছেন, নতুন করে সাজিয়ে গুছিয়ে তোলার ইচ্ছা, করার ইচ্ছা মনের মধ্যে আপনাদের থাকবে। যাই সমস্যা থাকুক না কেন, সেটি শারীরিক হতে পারে বা যে কোনো বিষয়ে কোনো রকম সমস্যা, নতুন করে আবার চিন্তাভাবনা আপনাদের মধ্যে থাকবে। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক যদি খারাপ থাকে, উন্নতি করার চিন্তাভাবনা অবশ্যই থাকবে। এবং আপনারা যারা অনেক ব্যক্তিকে নিয়ে কাজ করেন, আজকের দিনে একটু কাজের সমস্যা হলে মনের মধ্যে উত্তেজনা আপনাদের দেখতে পাওয়া যাবে। ধৈর্য যথেষ্ট থাকবে, আপনার দিক থেকে চেষ্টা, আন্তরিকতা থাকবে সমস্ত কিছু ক্ষেত্রেই। অর্থাৎ যে সমস্ত বিষয়ে সমস্যা আছে, সমস্যা থেকে দূরে পালিয়ে না গিয়ে কিভাবে নতুন করে চিন্তাভাবনা করা যায়, সমাধান করা যায়, মনের মধ্যে মেষ রাশি অথবা মেষ লগ্নের যারা আছেন এরকম চিন্তাভাবনা থাকবে। এর পরবর্তী বৃষরাশি অথবা বৃষ লগ্নের যারা আছেন, বিজনেস যারা করেন, বিজনেস নিয়ে চিন্তাভাবনা মনের মধ্যে অবশ্যই থাকবে। এবং আজকের দিনে বৃষরাশি বৃষলগ্নে যারা আছেন, আর্থিক দিকটা ভালো, বিজনেস ক্ষেত্র থেকে আর্থিক শ্রীবৃদ্ধি আপনাদের হতে পারে। মানসিকভাবে সন্তানের বিবাহের জন্য চেষ্টা রাখছেন যারা, মনের মতো যোগাযোগ আসার সম্ভাবনা থাকছে। এবং যেগুলো আপনি ভাবছিলেন, যে সমস্ত ক্ষেত্রে আপনার দুশ্চিন্তা ছিল, সেই সমস্ত ক্ষেত্রে কিছুটা আপনি ভালো ইনপুট পাবেন, যার ফলে সেই সমস্ত ক্ষেত্রে আপনার অগ্রগতি রাখতে দেখা যাবে। এবং আপনারা যারা সন্তান নেবেন ভাবছেন, চিন্তাভাবনা আজকের দিনে অবশ্যই করতে পারেন। যারা বৃষরাশি অথবা বৃষলগ্নের আছেন, নতুন করে বিজনেস শুরু করবেন, চিন্তাভাবনা আজকের দিনেও আপনারা করতে পারেন। এর পরবর্তী মিথুন রাশি অথবা মিথুন লগ্নে যারা আছেন, দুশ্চিন্তা থাকলেও আজকের দিনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনারা নিতে পারবেন। আর্থিক উৎসটা আজকের দিনে খারাপ নয়, সেটা পারিবারিক দিক থেকে হতে পারে, আপনার জমানো অর্থ হতে পারে। অর্থাৎ আর্থিক উৎস একটি ভালো আজকের দিনে পাবেন। পাওনা অর্থ অবশ্যই আপনারা পাবেন। আপনারা যারা আগে ইনভেস্ট করেছিলেন, আজকের দিনে সেখান থেকে প্রফিট আপনার ভালো আসছে। এবং আপনারা যারা প্রোমোটারি বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, সেই সমস্ত ক্ষেত্রে আজকের দিনে আপনাদের ভালো শ্রীবৃদ্ধি বলা যেতে পারে। বা আপনাদের যাদের কোনো রকম ইলেকট্রনিক্সের আপনারা বিক্রি করেন বা আপনারা রিপেয়ারিং করেন, এই সমস্ত ক্ষেত্রে আজকের দিন আপনাদের ভালো বলা যেতে পারে, মিথুন রাশি অথবা মিথুন লগ্নের যারা আছেন। এর পরবর্তী রাশি হলো কর্কট রাশি অথবা কর্কট লগ্নের যারা আছেন। চিন্তাভাবনা তো অনেক কিছুই থাকবে, কিন্তু চিন্তাভাবনা অনুযায়ী আজকের দিনে ফল ততটা আশা না করাটাই আপনাদের ভালো হবে। বিবাহিত জীবনে যদি সমস্যা থাকে, একটু দুশ্চিন্তা আজকের দিন আপনাদের মনের মধ্যে থাকছে, বা আপনার পার্টনারের যদি শরীর স্বাস্থ্যের সমস্যা থাকে, দুশ্চিন্তা একটু মনের মধ্যে থাকছে। যারা আপনার সন্তানের বিবাহ দেবেন, আজকের দিনে যোগাযোগ যদি আসে, ভালো করে যে পরিবারের সঙ্গে বিবাহ দিচ্ছেন একটু ভালো করে যোগাযোগ রেখে তারপরে বিবাহ দেবেন। যারা অনলাইন কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে আছেন, আপনার মধ্যে প্রয়াস অনেকটা থাকছে, কিন্তু সেই অনুযায়ী আপনি ফিডব্যাক পাচ্ছেন না আজকের দিনে। আর যারা বেকার আছেন, বিজনেস শুরু করবেন ভাবছেন, ভালো করে চিন্তাভাবনা করুন কোন ধরনের বিজনেস যে এলাকায় করবেন সে এলাকায় ভালো চলবে, এটি ভালো করে আপনাকে বিবেচনা করতে হবে। সন্তানের শরীর স্বাস্থ্যের সমস্যা থাকলে একটু চিন্তা মনের মধ্যে থাকবে, কর্কট রাশি অথবা কর্কট লগ্নের যদি আপনি হয়ে থাকেন। এর পরবর্তী সিংহ রাশি অথবা সিংহ লগ্নের যারা আছেন, আজকের দিনে পারিবারিক দিক থেকে ভালো, সেটা আপনি ধরে নিয়ে চলতে পারেন। এবং পরিবারে যদি আপনার কোনো পরিবারের সদস্য, বিশেষ করে আপনার মায়ের যদি শরীর স্বাস্থ্যের সমস্যা থাকে, আজকের দিনে ডাক্তারি পরামর্শ নিতে পারেন, সুচিকিৎসা পাবেন। আজকের দিনে পারিবারিক ক্ষেত্রে কিছু আর্থিক ব্যয় হবে, সেটা ঔষধ ইত্যাদি ক্ষেত্রে। এবং আজকের দিনে আর্থিক দিক থেকে বলতে হলে আপনারা যে সমস্ত ক্ষেত্রে বিনিয়োগ করেছেন সেই সমস্ত ক্ষেত্রে আশানুরূপ ফল আজকের দিনে পাবেন না, পরবর্তী ক্ষেত্রে পাবেন। আজকের দিনে আপনারা দূরে যখন যাবেন অবশ্যই প্রয়োজনীয় যে সমস্ত কাগজপত্র রাখতে হয় অবশ্যই রাখবেন, প্রয়োজনীয় জিনিস নিয়ে অবশ্যই বেরোবেন সিংহরাশি অথবা সিংহ লগ্নের যারা আছেন। এবং আজকের দিনে কোনো জিনিস বিক্রি হচ্ছিল না, আপনার পুরানো গাড়ি ইত্যাদি ক্ষেত্রে বিক্রি হচ্ছিল না, আজকের দিনে একটু চেষ্টা রাখবেন, মনের মতো মূল্য হয়তো পাবেন না কিন্তু কাস্টমার পেয়ে যাবেন। পরবর্তী দিনে আপনি বিক্রি করবেন, আজকের দিনে কথা বলতে পারেন। এর পরবর্তী কন্যা রাশি অথবা কন্যা লগ্নের ধৈর্য যথেষ্ট বৃদ্ধি আপনাদের দেখতে পাওয়া যাবে। একাকী একটু চিন্তা করতে দেখা যাবে কর্মের বিষয়ে যারা ফোকাস রাখছেন, বিশেষ করে আপনি নিজে কিছু করছেন সেই সমস্ত ক্ষেত্রে যথেষ্ট আপনাকে ফোকাস রাখতে দেখা যাবে যে কেন আপনার ক্ষেত্রে উন্নতি হচ্ছে না। মানসিক দিক থেকে কিছু সিদ্ধান্ত নিতে দেখা যাবে এবং সেটি যতই কঠোর হোক, যতই সমস্যা আসুক, কিছু সিদ্ধান্ত নিতে দেখা যাবে কর্মের বিষয়ে। এবং সন্তানের দিক থেকে ইতিবাচক দিক আপনি ধরে নিয়ে চলতে পারেন। যা করতে হবে নিজেকেই করতে হবে, এরকম মন মানসিকতা নিয়ে আপনারা চলবেন কন্যা রাশি অথবা কন্যা লগ্নে যদি আপনি হয়ে থাকেন। তুলা রাশি অথবা তুলা লগ্নের যারা আছেন, আপনার কথার মধ্যে আজকের দিনে যে সমস্ত ভাষাগুলো থাকবে, বাণীগুলো থাকবে, সেগুলো যথেষ্ট যুক্তিপূর্ণ বাণী বলা যেতে পারে। যারা কোনো রকম ধর্মীয় উপদেশ দেন বা অ্যাডভাইস দিয়ে থাকেন, এই রকম কর্মের মধ্যে আছেন, আজকের দিন যথেষ্ট আপনাদের ভালো। কিছু ব্যক্তিকে আপনি গাইড করতে পারবেন। এছাড়াও আজকের দিনে আপনারা পরিবারের বিষয়ে একটি মেজর ডিসিশন, সিদ্ধান্ত আপনারা নিতে পারেন। আজকের দিনে আপনার সন্তান যদি কোনো রকম কর্মক্ষেত্রের জন্য দূরে থাকে বা হোস্টেলে থাকে, একটু চিন্তা মনের মধ্যে অবশ্যই আপনার থাকবে, বা সন্তান দূরে কর্মরত যাবে, চলে যাবে, চিন্তা একটু মনের মধ্যে থাকবে। আজকের দিনে তুলা রাশি অথবা তুলা লগ্নে যদি আপনি হয়ে থাকেন, প্রয়াস থাকবে দূরবর্তী কোনো কিছু ক্ষেত্রে কিছু করা যায় কিনা, প্রয়াস আপনার থাকবে তুলা রাশি অথবা তুলা লগ্নের যারা আছেন। এর পরবর্তীতে বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের যারা আছেন, মানসিকভাবে যথেষ্ট মনের মধ্যে আকাঙ্ক্ষা নিয়ে চলবেন, কিন্তু সমস্ত আকাঙ্ক্ষাই যে পূরণ হবে তেমনটা কিছু নয়। পূর্বের যে সমস্ত কিছু আকাঙ্ক্ষা নিয়ে আপনি চলছেন, সেই সমস্ত ক্ষেত্রে এখন নতুন করে যদি প্রয়াস করেন, কিছুটা সেখান থেকে আশাবাদী আপনি হতে পারেন। বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের যদি আপনি থাকেন, যদি আপনার যদি আপনি বড় হয়ে থাকেন, অ্যাডাল্ট হয়ে থাকেন, ভাই বোনের বোনেদের সঙ্গে সম্পর্ক যদি আপনাদের ভালো হয় বা প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক যদি আপনাদের ভালো থাকে, সেখান থেকে আপনাদের কিছু সুবিধা পাওয়ার সম্ভাবনা থাকছে। এবং পৈতৃক বিষয় কিছু আপনাদের সম্পত্তি আছে, সেগুলো সংস্কার করার প্রয়োজন আছে অবশ্যই, এবং সেখানে কিছু করা যায় কিনা, ইনকামের ক্ষেত্র জেনারেট করা যায় কিনা, চিন্তাভাবনার মধ্যে এরকম থাকছে বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের যদি আপনি হয়ে থাকেন। এর পরবর্তীতে ধনুরাশি অথবা ধনু লগ্নের যারা আছেন, আউট চিন্তা মাথা মাথার মধ্যে যথেষ্ট আপনার থাকবে। যারা আপনারা বিজনেস করেন, নতুন ক্ষেত্রে পণ্য আমদানি করার চিন্তা আপনার মনের মধ্যে থাকবে। মনে হতে পারে ওই ক্ষেত্রে যদি আপনি আমি আমদানি করি, সেখানে যে পণ্য আপনি বিক্রি করবেন সেটির মূল্য কম হবে, চিন্তা ভাবনা এরকম থাকবে। আর্থিক বিষয়টা আজকের দিনে যেখানেই আপনি দেবেন, ভালো করে একটু হিসাব নিকাশ করে দেবেন। কিছু ক্ষেত্রে অযথা আর্থিক ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, বা যে সমস্ত ক্ষেত্রে আপনি অর্থ দিন না কেন, ভালো করে সে সমস্ত ক্ষেত্রে অর্থ ফিডব্যাক পাওয়া যাবে তো, ভালো করে চিন্তা ভাবনা করবেন। আজকের দিনে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, আপনার স্ত্রী স্বনির্ভর হতে কোনো রকম কর্মক্ষেত্রে আগ্রহী হবে, সেক্ষেত্রে একটু বিবেচনা করে দেখবেন। যদি আর্থিক বিষয়ে কিছু ইনভেস্ট করতে হয়, বারংবার চিন্তা ভাবনা করবে করবেন। ধনুরাশি অথবা ধনু লগ্নের যদি আপনি হয়ে থাকেন, আপনারা যারা বিজনেস করছেন, বিজনেস করতে করতে কিছু কর্ম করা যায় কিনা পার্ট টাইমে, চিন্তা আপনার মনের মধ্যে থাকবে।
ধনুরাশি ধনুলগ্নের। এর পরবর্তীতে মকর রাশি অথবা মকর লগ্নের আশাতীত ফল আপনারা পাবেন, অর্থাৎ যে সমস্ত ক্ষেত্রে আশা নেই এরকম ক্ষেত্র থেকেও আপনারা ফল পেতে চলেছেন যদি মকর রাশি অথবা মকর লগ্নের আপনি হয়ে থাকেন। কোনো কিছু ঘটনা আপনাকে যথেষ্ট নাড়িয়ে দিতে পারে, কোনো কিছু ঘটনা ফলে আপনি কিন্তু আনন্দিত হতে পারেন। সেটি হতে পারে আপনার যারা অবিবাহিত আছেন নতুন বিবাহের যোগাযোগ আসতে পারে, বা নতুন বিজনেস ক্ষেত্রে প্রবেশ করতে চলেছেন, নতুন কিছু ঘটতে চলেছে আপনাদের জীবনে। দুশ্চিন্তার একটা অবসান হতে চলেছে, দীর্ঘদিনের দুশ্চিন্তা থেকে মুক্তি আপনারা পেতে চলেছেন মকর রাশি অথবা মকর লগ্নের। আজকের দিনে যাই ঘটুক না কেন পরবর্তী ক্ষেত্রে অবশ্যই আপনাদের জীবনে ভালো কিছু নিয়ে আসছে যদি মকর রাশি অথবা মকর লগ্নের আপনি হয়ে থাকেন। যারা বিবাহিত আছেন সম্পর্ক খারাপ থাকলে অবশ্যই সম্পর্কের উন্নতি। এর পরবর্তীতে কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের যদি আপনি হয়ে থাকেন, কার্মিক মন মানসিকতা নিয়ে অবশ্যই চলবেন। মানসিকভাবে আশা যেগুলো থাকবে সেই সমস্ত আশা অনেকটাই আপনি পূরণ করতে পারবেন। তবে আজকের দিনে অতিরিক্ত প্রয়াস করবেন না, যতটুকু আপনার আজকে পাওনা আছে অবশ্যই আপনি পাবেন। অতিরিক্ত প্রয়াস করলে যে অতিরিক্ত আপনি পাবেন তেমন কিছু কিন্তু নয় ভেবে আপনারা চলতে পারেন। আজকের দিনে আপনারা যারা লটারিতে ইন্টারেস্ট রাখেন, লটারি প্রাপ্তির সম্ভাবনা আছে, ছোটোখাটো সম্ভাবনা আছে, কেটে দেখতে পারেন। যারা বিদেশে থাকেন মনে হতে পারে পরিবারের মধ্যে চলে যায় এরকম চিন্তা আপনার থাকবে। এবং আজকের দিনে আপনারা শারীরিক অসুস্থতার জন্য যদি কোথাও থাকেন, অ্যাডমিট থাকেন, পরিবারের মধ্যে আজকের দিনে কিন্তু আপনি আসতে চলেছেন যদি কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের আপনি হয়ে থাকেন। যদি আজকের দিনে নতুন কিছু কর্ম শুরু করতে চান আপনারা অনলাইন দিকে টেন্ডেন্সি রাখুন, সেটি আপনাদের ক্ষেত্রে ভালো হবে। এর পরবর্তীতে মীন রাশি অথবা মীন লগ্নের যারা আছেন, আজকের দিনে আপনার চেষ্টা অনেকটাই কিন্তু থাকবে, অর্থাৎ আপনার দিক থেকে চেষ্টার কোনো ত্রুটি থাকবে না। আপনি হয়তো ভাবছেন যে সমস্ত ক্ষেত্রে আপনি পরিকল্পনা করেছেন সেই সমস্ত ক্ষেত্রে অনায়াসে আপনি জয়লাভ করবেন, অনায়াসে আপনি অ্যাচিভ করবেন, কিন্তু সেই অনুযায়ী ফল আজকের দিনে আপনি নাও পেতে পারেন। দূরবর্তী যদি কিছু ভেবে করেন সে সমস্ত ক্ষেত্রে আপনি লাভবান হতে পারেন। পারিবারিক দিক থেকে আজকের দিনে খুব একটা খারাপ নয়, পারিবারিক ডিসিশন আপনি নিতে পারেন। আজকের দিনে যে গ্রহের অবস্থা, যারা পরিবারের মধ্যে কর্ম করেন সেক্ষেত্রে আপনাদের খারাপ নয়। বা আপনারা যারা কোনো রকম এমন কোনো কর্ম করেন, অর্থাৎ কোনো ঘর বাড়ি, কোনো ইমারতি দ্রব্য আপনারা সাপ্লাই দিয়ে থাকেন, এই রকম ধরনের কর্ম বা বিজনেস করছেন, এই ধরনের বিজনেস আপনাদের ভালো বলা যেতে পারে। সন্তানের সাফল্যে আপনি গর্বিত হতে পারেন আজকের দিনে, সেটি চাকরি ক্ষেত্র দিক থেকে হতে পারে। সন্তানের সাফল্যে আপনি গর্বিত হবেন, বা যে এডুকেশন নিয়ে পড়াশোনা করছে সেই এডুকেশানে যথেষ্ট ভালো একটি ফল করেছে, গর্বিত হতে পারেন।
আজকের দিনে এই পাঁচই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল সোমবার চন্দ্রের অবস্থান এবং গ্রহের সারিবদ্ধ অবস্থান অনুসারে একটি সামগ্রিক রাশিফল উপস্থাপন করার চেষ্টা করলাম। এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।